আর তোমার কি মনে হয় নচিকেতার শিরদাঁড়া সোজা রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে?
এটা আরজি করে ডাক্তাররা ভালো বলতে পারবে। নচিকেতা চক্রবর্তীকে একবার মানে আপনি যেই প্রশ্নগুলো করলেন এবং উনি যেই ধরনের কমেন্ট পাস করেছেন, আমরা সবসময় তাকে আন্দোলনের পাশে চাই, সাথে চাই। এই রাজ্যের সমস্ত মানুষকে, সমস্ত, আমি সমস্ত বলছি, বিজেপি বলুন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, আইএসএফ বলুন, যাই বলুন, সাধারণ মানুষ সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তর যেই সমস্ত মানুষরা রয়েছেন, যাই রয়েছেন, পলিটিক্যাল আইডিওলজি রয়েছে, দল রয়েছে, যা রয়েছে, আমরা সবাইকে পাশে চাই। সেই রকমভাবে আমরা নচিকেতাকেও পাশে চাই। আমাদের সাথে এসে আন্দোলন করতে হবে এমন নয়, তারা তাদের প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করুন, এটাই চাই। সেখানে দাঁড়িয়ে আমি এর আগেও বলেছি, এই আন্দোলনটা সাধারণ মানুষের আন্দোলন, এটাকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করা যাবে না। সাধারণ মানুষ তার আন্দোলন করবে, আমরা সাথে থাকব। আমরা তাদের আন্দোলনের পথটা যাতে সঠিক হয় সেইখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমরা তাদেরকে অ্যাজ এ সাজেশান দেব যে আপনারা এটা এটা করতে পারেন, কিন্তু ভেবে দেখার দায়িত্ব, সিদ্ধান্ত নেওয়ার কাজটা তাদের হওয়া উচিত, এটা বলে আমার মনে করি। আর শিরদাঁড়ার প্রশ্ন যাদের রয়েছে, হ্যাঁ, এই সময়তে দাঁড়িয়েও শিরদাঁড়া যাদের সোজা হচ্ছে না, তাদেরকে দ্রুত আরজি করে পাঠানোর দরকার। আরজি করে ডাক্তাররা তিলোত্তমার নামে, অভয়ার নামে ই করছে, মানে ক্যাম্প করছে, তারা বাইরে থেকে দেখছে। তো শিরদাঁড়ার সমস্যা যাদের আছে, যাদের ব্যথা হয়, বেঁকে গেছে, হ্যাঁ, ঝুঁকে গেছে, তারা একবার আরজি করের থেকে, ডাক্তারদের থেকে একবার এটা একটু দেখিয়ে নেওয়া যেতেই পারে। আমার মনে হয় তাতে ভালো হবে। হ্যাঁ, দীর্ঘমেয়াদীর রোগ তো, মানে শিরদাঁড়ার রোগ হলে একবার সহজে সারতে চায় না, মানে একবার ঝুঁকে গেলে এটা অভ্যাসে হয়ে যায়, হ্যাঁ, এটা সোজা করতে একটু সময় লাগে। সেই আন্দোলনটা আরজি করে ডাক্তাররা করছে, হ্যাঁ, শিরদাঁড়াটা একদম টান টান করে দিতে পারবে। আমার মনে হয় যাদের এই ধরনের সমস্যা আছে তাদের আরজি করে ডাক্তাররা ফ্রিতেই ট্রিটমেন্ট দেবে।
নচিকেতা চক্রবর্তী বলছেন ওনার গান কেউ বোঝেনি, তাই ওনাকে সবাই চটি চাটা বলে, কি বলবেন?
না দেখুন, মানুষকে এত বোকা ভাববেন না, মানুষকে এত বোকা ভাবাটা অন্যায়। বা আমি সব বুঝি মানুষ কিছু বোঝে না, বা আমার যা সৃষ্টি তা শুধু আমিই বুঝি বা আমার শ্রেণীর মানুষরাই বোঝে, বাকি সাধারণ মানুষ বোঝে না, এমনটা কখনো নয়, এমনটা ভাবা উচিত নয় কখনো। সৃষ্টিকর্তা আমি হতেই পারি, আমি যে কোনো বিষয়ে সৃষ্টি করতে পারি, কিন্তু মানুষ আমার সে সেই সৃষ্টি বোঝে না। আমি মাস মাস পিপলের কথা বলছি, গণমানুষের কথা বলছি, এটা বলাটা ভুল হবে। আমরা যদি আন্দোলনের ইতিহাস দেখি, সেখানে গণসঙ্গীতের যে ভূমিকা, সলিল চৌধুরীর যে ভূমিকা, বা সেই সময়তে আরও যারা গণসঙ্গীত শিল্পী ছিলেন, সেই যে ভূমিকা, গণনাট্যের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখেছি এবং সেটা বারংবার জনমানসে গৃহীত হয়েছে এবং মানুষ সেগুলোকে পাথেয় করেই, সেই কন্টেন্টকে পাথেয় করেই লড়াই আন্দোলন করেছে। এখন দেখুন, নচিকেতা চক্রবর্তীর গান, সেই গানে যে বিপ্লবী ধারা নেই সেটা আমি বলবো না, সেই গানে যে বিপ্লব বিদ্রোহের কথা নেই সেটাও আমি বলবো না, সেখানে যে মানে বিচার করা, প্রতিবাদের যে কন্টেন্ট নেই সেটাও আমি অস্বীকার করব না। কিন্তু গণমানুষ যখন কোনো সৃষ্টিকর্তাকে বিচার করে, গণমানুষ যখন কোনো একজন যাই বলুন, কন্টেন্ট ক্রিয়েটার বলুন, গীতিকার বলুন, সুরকার বলুন, কবি বলুন, সাহিত্যিক বলুন, নাট্যকার বলুন, তাদের কন্টেন্টকে যখন তাদের নজরে দেখে, শুধুমাত্র তাদের কন্টেন্টকে কিন্তু নজরে দেখে না। গণমানুষ যখন দেখে তখন সেই সৃষ্টিকর্তার ব্যক্তিজীবন, সেই সৃষ্টিকর্তা কোন রাজনৈতিক দলের সাথে আছে, তার মতাদর্শ কী আছে, তার পারিপার্শ্বিক পরিবেশ কী আছে, এই সমস্তটা নিয়ে একজন সৃষ্টিকর্তার যে চরিত্র, সেটা চরিত্র গণমানুষের কাছে গৃহীত হয়। এখন নচিকেতা চক্রবর্তীর এই ধরনের বক্তব্য আমার মনে হয় না ঠিক। তবে নচিকেতা চক্রবর্তীর গান বারংবার ছাত্র যুবককে উদ্বুদ্ধ করেছে। আমি স্পেসিফিক গানের কথাই বলছি, তার সৃষ্টির কথাই বলছি। তার গান প্রতিবাদের কথা বলেছে এবং ছাত্র যুবরা তার গানকে পাথেয় করে, এখনও তার গানকে পাথেয় করে এগিয়ে যায়। শুধু নচিকেতা চক্রবর্তী না, আরও আনুষঙ্গিক যারা শিল্পী আছে তাদের সবার কন্টেন্টকেই ছাত্র যুবরা পাথেয় করে এগিয়ে যায়। কিন্তু নচিকেতা চক্রবর্তী তথা সুশীল সমাজের বা এই সময়ের বুদ্ধিজীবী যে সমস্ত মানুষ রয়েছেন তাদের সকলকে আমি বা আমরা অনুরোধ করব যে এই সময়তে দাঁড়িয়ে শুধুমাত্র গান, কবিতা, গল্প সৃষ্টি করাটা যেমন জরুরি প্রতিবাদকে প্রতিবাদ করার জন্য, সেই সময় তাদেরকেও পথে নামাটা জরুরি। আমরা সবসময় দেখেছি বুদ্ধিজীবীরা, ইন্টেলেকচুয়ালরা অথরিটেরিয়ানের বিরোধিতা করেছে।
উনি তো বলছেন এই এই ইস্যুটাকে নিয়ে নাকি কিছু অংশের দল রয়েছে, তারা পলিটিক্স খেলছে, এই নোংরা পলিটিক্সে উনি ঢুকতে চান না।
এটাই আমি বলতে যাচ্ছিলাম যে নচিকেতা চক্রবর্তী সহ তথা যারা আছেন তা বুদ্ধিজীবীদের যেটা চরিত্র হয় সাধারণত, যে তারা সবসময় অথরিটির বিরোধিতা করে। তারা সবসময় যারা সরকার পক্ষে রয়েছে, অর্থাৎ ক্ষমতায় রয়েছে, তার বিরোধিতা করাটাই কাজ ছিল যুগ যুগ ধরে। কিন্তু এখন এসে সেই পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়েছে, পাল্টেছে। তো আমি বলবো যে নচিকেতা চক্রবর্তী সহ যারা বিদ্বজ্জনেরা আছেন তাদেরকেও বলবো এই সময়তে দাঁড়িয়ে সরকারের যে নোংরা রূপ সেটাকে খোলসা করে দেওয়ার জন্য তাদেরকেও পথে নামা জরুরি এবং তাদের তাদেরও এই প্রতিবাদে সামিল হওয়া জরুরি। দেখুন, রাজনীতি তো নচিকেতা চক্রবর্তী যেটা বলছে নোংরা রাজনীতি হচ্ছে, রাজনীতি তো হবেই। আমার সমাজটা চলছেই রাজনীতির মাধ্যমে। আপনি এই যে বুমটা ধরে রয়েছেন, যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছেন থেকে শুরু করে আপনার সকালবেলা কলগেট থেকে শুরু করে রাতের গুড নাইটের যে তেলটা, মশার যে তেলটা ব্যবহার করেন, সেটাও সব ইচ অ্যান্ড এভরিথিং রাজনীতি রাজনীতি ডিসাইড করে। তাহলে রাজনীতি আছেই সমাজের। আপনি সমাজে থাকছেন, তো সমাজের বাইরে তো রাজনীতি নয়, সমাজের মধ্যেই রাজনীতি, রাজনীতি হবেই। আপনি কন্টেন্ট ক্রিয়েট করে আপনি মার্কেটে ছাড়ছেন, সেটা বিভিন্ন সময়তে বিভিন্ন রাজনৈতিক দল বা রাজনীতি বিভিন্ন মানুষ, দলও বলবো না, বিভিন্ন রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ তাদের অ্যাঙ্গেল থেকে বিচার করবে, এটা খুব স্বাভাবিক। আমি যেই আমি আমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে নচিকেতার গানকে যেই দৃষ্টিকোণে দেখব, আপনিও যে সেই দৃষ্টিকোণে দেখবেন, এটার কোনো মানে নেই, আপনি আলাদা দৃষ্টিভঙ্গিতে দেখতেই পারেন। কাজে আমি নচিকেতা চক্রবর্তীর কাছে অনুরোধ করবো যে গণ্ডিটাকে ছোট করবেন না, হ্যাঁ, গণ্ডিটাকে বড় করুন। আপনার মতো মানুষদের কাছে আমরা বড় গণ্ডির আশা করি এবং আপনার কাছেও আমার অনুরোধ থাকবে যে এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করুন এবং খোলা চোখে সরাসরি সরাসরি যে ছাত্র যুব যারা সরকারের বিরুদ্ধে এই সময়তে আন্দোলনে নেমেছে, এই যে দুর্নীতিরাজ চলছে তার বিরুদ্ধে প্রতিবাদে নামুন, সামিল হন। আপনাকে আমরা সাথে নিয়ে বা আপনি আমাদের সাথে থেকে এগিয়ে চলুন, এই আশায় রাখব।
উনি তো বলছে রাস্তায় নেমে উনি আন্দোলন করবেন না, ওই ন্যাকামো আন্দোলন উনি রাস্তায় নেমে দেখাতে পারবেন না।
রাস্তায় নেমে আন্দোলন তো কখন
কিন্তু ওনাকে তো দেখা যায় টিএমসির সভাতে দেখা যায় ওনাকে।
না, দেখুন সেটাই আমি বলছিলাম যে বুদ্ধিজীবীরা সবসময় সরকার পক্ষের বিরোধিতা করে এসেছে এবং সেটা এই দু হাজার এগারোর পর থেকে সেই চিত্র পরিবর্তিত হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমি বুদ্ধিজীবীদেরকে তাদের আসল জায়গাতে ফিরে আসার জন্যই অনুরোধটা করব। এবং রাস্তায় নেমে আন্দোলন ন্যাকামো আন্দোলন হয় না, রাস্তায় নেমে আন্দোলনটাই আমরা আন্দোলন হিসেবে জানি। এবং ঘরে বসে তো কোনোদিন আন্দোলন হয় না, আন্দোলনের জন্য রাস্তায় নামতে হয়। হ্যাঁ, নচিকেতা চক্রবর্তী যদি আমাদের আন্দোলন বা ওদের আন্দোলন বা তাদের আন্দোলন এ বি সি ডির আন্দোলনে যদি তার মতামত নাও মেলে, তাহলে তিনিও তার মতো করে আন্দোলন করতে পারেন, কিন্তু রাস্তায় নামাটা জরুরি, রাস্তায় নামতে হবে। তিনি তার মতো একটা প্ল্যাটফর্ম থেকে রাস্তায় নামলেন, আমাদের সাথে নামলেন না, কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তায় নামাটা জরুরি। আর মানে আপনার কাছে এইটুকু অনুরোধ, আপনি অনেক মানে গুণী ব্যক্তি, যে রাস্তায় নেমে যে আন্দোলন হয় সে আন্দোলন আর যাই হোক ন্যাকামো হয় না। হ্যাঁ, এই ধরনের কথা বলে যারা প্রতিবাদটা করছে তাদেরকে ডিমোটিভেট বা তাদেরকে বিপদগামী করবেন না, এতে আন্দোলনের ভাবমূর্তি অনেকাংশে খারাপ হয়।
আচ্ছা, নচিকেতা একটা লাইন বলেছেন, উনি বলছেন আজকে যারা রাস্তায় নেমে আন্দোলন করছে, এই আন্দোলনের ভাষা নাকি ওনার কাছ থেকেই শিখেছে সবাই।
না, ওনার কাছ থেকে নয়, আন্দোলনের ভাষা তো যুগে যুগে বিভিন্ন সময় বিভিন্নভাবে লেখা হয়েছে। আপনি বিভিন্ন সময় বিভিন্ন দেশের যে আন্দোলন হয়েছে, রাজ্যে বিভিন্ন যখন বিভিন্ন সময় তো আন্দোলন হয়েছে, হ্যাঁ, তাহলে সেই আন্দোলনের ভাষাগুলো কে বা কারা কাদের থেকে শিখলো? আমার রাজ্যে যখন বিভিন্ন সময় তো আন্দোলন হয়েছে, সেখানে দাঁড়িয়ে যখন মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী, তিনি যখন আন্দোলন করেছেন, তাহলে সেই সময় আন্দোলনের ভাষা কার থেকে শেখা হয়েছে? মানে শুধুমাত্র ওনার কন্টেন্ট নিয়ে আন্দোলনের ভাষা শেখা হয়েছে এটা নয়। আমরা তাহলে তো মানে আমরা যদি সর্ব আমরা বাঙালিরা যাকে ঠাকুর হিসাবে মানি, আমরা যাকে সর্বোচ্চ স্থানে বসিয়ে রেখেছি কবিগুরু, তিনি সবসময় আন্দোলনের ভাষা তার সৃষ্টির মধ্যে আমরা দেখেছি। তাহলে সেই ভাষাকে পাথেয় করেও আজও যখন লড়াই আন্দোলন হয়, আমরা কাজী নজরুলকে, আমরা রবীন্দ্রনাথকে সবার প্রথমে প্রাধান্য দিই। কাজেই মানে এখনও এতটা নিচে নামিয়ে দেবেন না, মানে সেখানে দাঁড়িয়ে যাতে আমরা কবিগুরুকে, রবীন্দ্রনাথকে অসম্মান করি। আমার মনে হচ্ছে যে উনি যেই কথাটা বলেছে, আপনি বলুন না, আজকে দাঁড়িয়ে যদি কোনো জায়গায় কোনো আন্দোলন হয়, সেখানে কারার ওই লৌহ কপাটের বিপরীতে কে দাঁড়াতে পারে? আপনি বলুন যে অচলায়তন রবীন্দ্রনাথের যে সৃষ্টি, সেই তার বিরুদ্ধে এখনও পর্যন্ত কে এমন আছে যে তাদের এই সৃষ্টির বিরুদ্ধে দাঁড়াতে পারে? নজরুল, কবিগুরু এদের বিরুদ্ধে এমন কোন সৃষ্টিবান বা প্রতিভাশীল মানুষ এখন এই সময়তে আছে যারা দাঁড়াতে পারে? তাই কাজেই একটা আন্দোলন হচ্ছে, সেখানে দাঁড়িয়ে যখন নজরুল, আপনার মাফ করবেন, নচিকেতা চক্রবর্তী এই ধরনের কথা বলে, আমার মনে হয় তিনি কোথাও গিয়ে এতটা উদ্ধত্ত ঠিক নয়, যেখানে দাঁড়িয়ে কবিগুরু নজরুল যারা রয়েছেন, হেমাঙ্গ বিশ্বাসের কথা বলতে পারি, সলিল চৌধুরীর কথা বলতে পারি, যাদের সৃষ্টি সবসময় এখনও অমর, যাদের সৃষ্টি অমর হয়ে থাকবে, তাদের সৃষ্টিকে অপমান করা হচ্ছে। আমার মনে হয় এই এই ধরনের অপমান নচিকেতা চক্রবর্তীর থেকে আশা করা যায় না। তার শুভবুদ্ধির উদয় হোক। আমার মনে হয় উনি যথেষ্ট বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ। আমি মনে হয় যে আন্দোলনে যা ধারা ধার চলছে তাতে নচিকেতা কেন, ডাকাত রানী, হীরক রানী যাদের যাকে বলি, তারও শুভবুদ্ধির উদয় হবে। এই রাজ্যের সমস্ত মানুষের শুভবুদ্ধির উদয় হবে এবং সেটা এই আন্দোলনের মধ্যে দিয়েই হবে।